একটি ঘটনার আড়ালে লুকিয়ে থাকা সত্য কিভাবে জানা যায়? মৃত্যুর কারণ আসলে কি? অপরাধীকে শনাক্ত করা সম্ভব কিভাবে? আজকের ভিডিওতে জানব ফরেনসিক রিপোর্ট কি, কিভাবে করা হয়, কেন করা হয় এবং কখন এটি প্রয়োজন হয়। ফরেনসিক রিপোর্ট হল এমন একটি বৈজ্ঞানিক প্রতিবেদন যা অপরাধ, দুর্ঘটনা বা সন্দেহজনক ঘটনার সত্য যাচাই করতে সাহায্য করে। এটি শুধুমাত্র ডকুমেন্ট নয়, এটি সত্যের দিক নির্দেশনা। মৃত্যু রহস্যজনক হলে, অপরাধী চিহ্নিত করতে, বিষক্রিয়া বা ড্রাগ সন্দেহ হলে, অগ্নিকাণ্ড বা বিস্ফোরণের কারণ জানতে, আদালতে প্রমাণ হিসেবে ব্যবহার করতে। যেখানে সন্দেহ, সেখানে ফরেনসিক। কারণ ফরেনসিক রিপোর্ট সত্যকে বিজ্ঞানের আলোয় তুলে ধরে। প্রথমেই ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করা হয়, যেমন রক্ত, চুল, নখের নমুনা, অস্ত্র, আঙুলের ছাপ, ভিডিও ফুটেজ বা ফোনের ডেটা। তারপর ফরেনসিক ল্যাবে হয় গভীর বিশ্লেষণ, DNA test, toxicology, ballistics, fingerprint, এমনকি ডিজিটাল ফরেনসিকও। সবশেষে বিশেষজ্ঞরা প্রস্তুত করেন একটি বৈজ্ঞানিক রিপোর্ট, যা আদালতে সত্য প্রমাণ করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। খুন বা ধর্ষণ, রহস্যজনক মৃত্যু, দুর্ঘটনা সন্দেহ হলে, বিষক্রিয়ার অভিযোগ, শিশুর প্রতি নির্যাতন, পরিচয় অজানা মৃতদেহ, ফোন, কম্পিউটার, সাইবার অপরাধ। যখন কোনো ঘটনার সত্য জানা কঠিন হয়ে পড়ে, ফরেনসিক রিপোর্ট হয়ে ওঠে সবচেয়ে নির্ভরযোগ্য পথ। ফরেনসিক রিপোর্ট শুধু তদন্তেরই অংশ নয়, এটি সত্য, ন্যায়বিচার এবং বিজ্ঞানের সম্মিলিত শক্তি। আপনি যদি ফরেনসিক নিয়ে আরও জানতে চান, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।